السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد سماني توشو تا توشو دوشوت منولي من الله رب العالمين بسم الله الرحمن رسول صلى الله عليه وسلم رب صلى الله عليه وسلم بار آج مونغول بار آتوي ربيع الثاني توشو مطابق 30 سبتمبر 2025 أمادير ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর একশো ছয় দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা আল্লাহ একদিন হয়ে গেল কোনো সন্তান হয় না সে এখন বিড়াল পালে বলে আমার কোনো সন্তান নেই এই বিড়ালে আমার সন্তানের মতো আল্লাহ হিদায়াত করুন আরেক ভাই বিড়াল পালে সে ভালো মতো খেতে পায় নাই কিন্তু বিড়ালকে ভালো ভালো খাবার খাওয়ায় মুরগির মাংস কিনে মাংস খাওয়ায় আর সে হাডি খায় করে আমার প্রশ্ন হলো তাদের বিড়াল নিয়ে যা করছে তাকে ঠিক আছে এগুলো শরীর সম্মত নয় এগুলি প্রশংসনীয় কাজ নয় নিন্দনীয় কাজ এবং এগুলি হচ্ছে ইসরাফ ও তেজির হ্যাঁ অপচয় করা অপব্য করা কোনো ভালো কাজে খরচ করে নাই এর চাইতে বেশি হক রাখে মুসলিম সমাজের অভাবী ভাই বোনেরা এতিম বিধবা দুঃস্থ যারা অভাবী চিকিৎসা করাতে পারছে না অথবা নিজের আত্মীয় স্বজন যারা অভাবী বিশেষ করে তাদের ক্ষেত্রে আরো দ্বিগুণ স্বভাব রয়েছে তারা বেশি হক রাখে বিড়াল পোষা আজকাল বিভিন্ন দেশে কাফেরদের অনুকরণ খানিকটা কাফেররা কুকুর পুষছে এক শ্রেণীর বেদিন মুসলিমরাও কুকুর পোষছে পুরোপুরি কাফেরদের মতোই হ্যাঁ আর কুকুরকে ওইভাবে আদর যত্ন করছে যেমন কাফেররা করে থাকে আর এক মুসলিমরা ওদের চাইতে কিছুটা ভালো এরা কুকুর থেকে বেঁচে আছে কিন্তু বিড়ালে আসক্ত হয়ে গেছে এই বিড়াল পোষাটা মূল মূলত এই অমুসলিমদের থেকে এসছে আজকাল অধিকাংশ মেয়েদের বিভিন্ন ডিমান্ডের কারণে কারণে সারি হচ্ছে না জবহার হয়ে যাচ্ছে বিয়ের সময় চলে যাচ্ছে এখন যখন জীবন সঙ্গী পেল না তখন তারা বিড়ালকে জীবন সঙ্গী হিসাবে নিয়ে নিয়েছে বিড়াল নিয়ে তাতে তারা মনের শান্তি খুঁজছে এতে না হয় দুনিয়ার কোনো চাহিদা পূরণ না হয় তো আল্লাহর জিখির আজকারে সম্পৃক্ত থাকো নিজেকে সম্পৃক্ত রাখো আল্লাহ করো দিন শিখো দিনের উপর আমল করো খরচের পরে বেশি বেশি নফলি বদবন্দি করো আর তারপরে আপনার দাওয়াইল আল্লাহর কাজ করো এতে শান্তি রয়েছে এগুলিতে শান্তি রয়েছে এগুলি মূলত নন্দনীয় কাজ এগুলির জন্য আপনি দুনিয়া ফেরাতে উত্তম প্রতিদান পাবেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন এবং এসব অসার ফালতু কাজ নিন্দনীয় কাজ থেকে অপচয় অপবায় থেকে সময় নষ্ট করা এবং যেখানে বেশি গুরুত্বপূর্ণ সেখানে খরচ না করে যেটা গুরুত্বপূর্ণ নয় সেখানে খরচ করা আর বিড়াল পোসা কোনো এসব নাই সুতরাং একজন মুসলিম এসব কাজ করবে না দুই নম্বর প্রশ্ন বলছেন সকল মসজিদে যদি মুসল্লির কারণে এমাম দ্রুত নামাজ পড়ান কিসের মুসল্লির কারণে মুসল্লি সব মরে যাচ্ছে নাকি সেক্ষেত্রে আমার ফরজ রকম ছুটে যায় এখন আমি কি বাড়িতে নামাজ পড়ব না আপনি কন্টিনিউ বাড়িতে নামাজ পড়বেন না আপনার জন্য ফরজ হচ্ছে সে মামকে উপদেশ দেওয়া নসিহাত আর দিন নসিহা দিন হচ্ছে উপদেশ দেওয়ার নাম হিতাকাঙ্ক্ষী তার হিতাকাঙ্ক্ষী হওয়া হচ্ছে যে তার সলাপটি শুদ্ধ হোক তার পেছনে মুসল্লি মুক্তাদি যারা রয়েছে তাদের সলাপ শুদ্ধ হোক সুতরাং এই নসিহা কল্যাণ কামনা করবেন হিতাকাঙ্ক্ষী হবেন দিনু ও সকল স্তরের মানুষের জন্য রব্বুল আলমিন খালেক থেকে শুরু করে মকলুক পর্যন্ত আর আর একটি বিষয় যে এটি হচ্ছে তার যে তা হা করা চলাতে যাতে রোকন আদায় করতে পারছেন না আপনি যেগুলি ফরজ রোকণ সেগুলি আপনি পড়তে পারছেন না পড়ার জিনিস হলে এমন যদি হয় তাহলে এটি অন্যায় কাজ তার মন কাজ অন্যায় কাজে বাধা দাও আবশ্যক অন্যায় কাজে বাধা দিতে হবে এখানে বল প্রয়োগ করার আপনার অধিকার নেই কিন্তু কথার মাধ্যমে অন্যায় প্রতিবাদ করতে হবে সুতরাং তাকে বলতে হবে যে কাজটি করছেন আপনি এটি সন্ন্যত মোতাবেক না সন্ন্যতের খেলাফ এবং এতে আমাদের সলাত নষ্ট হয়ে যাচ্ছে সুতরাং এই দায়িত্ব ভার আপনাকে নিতে হবে কি আমাদের আসামের কার ভাষায় নম্র ভাষায় না সিহা করবেন যদি না শোনে তাহলে আপনি যে দায়িত্বশীলার রয়েছে মসজিদের তাদের কাছে অভিযোগ করে এবং এই রকম অযোগ্য এমাউন্টকে সেখান থেকে সরানো ফরজ গ্রামবাসীর জন্য জাজাকুল্লাহ কিন্তু ফেতনা ফসাদ করে না তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিক সাহাতুল্লাহ হারাম সম্পর্কে জড়িত আছে আল্লাহ হেদায়ত করুক সম্পর্কটাকে এখন হালাল করতে চাই আরামে চলে যাওয়ার পরে হারাম হালাল করতে চাই কেন হারামে কেন ঢুকলেন আল্লাহ পরে ভয় নেই কিন্তু দুঃখজনকভাবে আমাদের পরিবার আমাদের বিয়েতে রাজি নয় এটি আল্লাহর আজাব অসৎ পথ অবলম্বন করেছেন সেই জন্য আল্লাহর আজাব যে পরিবার আছে সম্প্রতি করতে গিয়েছিল সে প্রথম কাবা ঘর দেখার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করেছে যেন আমাদের পরিবার আমাদের সম্পর্ক রাজি হয়ে যায় সবচেয়ে আশ্চর্য এক মূর্খ মুসলিম এইরকম মুসলিমের অবস্থা হবে চিন্তা চেতনা হবে যে আল্লাহর ঘরে এসে হ্যাঁ হারমাইন শরীফ এসে সবচেয়ে জীবনের গুরুত্বপূর্ণ দোয়াই হলো আপনার ওই কোন একটা মেয়েকে পাওয়া আপনি কি জানেন যে সেটা আপনার কল্যাণ কল্যাণ হবে না সে আপনাকে ছেড়ে দিয়ে আবার কারো সাথে উদাহ হয়ে যাবে এটাও তো হইতে পারে আল্লাহ সেটা বেশি জানছে ওই জন্য হয়তো আল্লাহ চান না তাতে কল্যাণ নেই তার সাথে বিবাহ হয়ে যদি ছেলেমেয়ে হয়তো সব অসাৎ হবে যেটা আল্লাহ আপনার জন্য কল্যাণ নয় আল্লাহ জানছেন আল্লাহ আলম যেটা হচ্ছে না তার মানে তাতে আমাদের কল্যাণ রয়েছে আল্লাহ বেশি জানেন আমরা জানি না তো প্রথম কথা খারা করবেন বিয়ে সাদির ক্ষেত্রে তারপরে কাছে পরামর্শ করবেন আবেগের ভিত্তিতে কখনো বিয়ে সাদী করবেন না যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন দুনিয়ার ক্ষেত্রে বৈধ কাজ তাহলে খারা করবেন ইস্ত্রিশারা করবেন আল্লাহর কাছে কল্যাণ কামনা করবেন আর মানুষের সাথে যোগ্য ব্যক্তিদের সাথে পরামর্শ করবেন প্রশ্ন হচ্ছে কাবাঘর দেখার সাথে সাথে করা প্রথম দোয়াটা আল্লাহ কি কবুল করেন এরকম দোয়া কবুল করেন না প্রথম কথা দেখে দোয়া করলে কবুল হয়ে যাবে এটাও জরুরি নাই কারণ দোয়া কবলে বিভিন্ন বাধা রয়েছে দোয়া করলে কবলে বিভিন্ন বাধা রয়েছে সেই বাধা বলে কোনো একটি বাধা থাকলে দোয়া কবুল হবে না তারপরে কোনো পাপের জন্য দোয়া করা এটি হচ্ছে দোয়ার খাতে সীমালঙ্ঘন দোয়ার খাতে সীমালম্বন করলে দোয়া কবুল হয় না ওরান খেরম আল্লায় স্বাদ করছেন ওরবাকুম তজ্য়া খুবই ইন্নাহুল আইহুক বেল্ল দিন তোমরা আল্লাহকে ডাক আল্লার কাছে দোয়া করো তজুরুয়ান একগ্রতার সাথে খুফিয়েতান এবং চুপি সারি মনে মনে অন্তর লাগি ইন্নাহুল আইহুল মতেদিন আল্লাহ শীমালঙ্ঘনকারীদেরকে ভালোবাসেন না কোনো পাপের জন্য দোয়া করা অন্যায়ের জন্য দোয়া করা জুল্মত্যাচারের জন্য দোয়া করার এগুলো সীমা অন্তর্ভুক্ত আল্লাহ সীমা ভালোবাসেন না তো তাদের দোয়াই কি করে কবুল করবেন সুতরাং প্রথম যে আপনাদের সম্পর্ক শুরু হয়েছে এই হারাম সম্পর্ক এখান থেকে তবা করে ফিরে আসতে মানুষ বিভিন্ন পাপ করে চলে যাচ্ছে আর সে পাপটাকে বৈধ করার হ্যাঁ ফিকির আছে কিন্তু পাপ থেকে তবা করে যে ফরজ এই ফিকিরটি নেই কথাটা বোঝা কিন্তু যে আপনি যে পথে গিয়ে চলে গেছেন ভুল পথে জাহান্নামের পথে চলে গেছেন তাহলে এখানে তওবা কোথায় আমাল্লামিত ফাউলাইম যারা তবা তওবা করনা তারা জালে আল্লাহ বলছেন আল্লাহ হেদায়েত দান করুন যেটা রব্বুল আলামিন পক্ষ থেকে হবে তাতে কল্যাণ দিশা সুতরাং আল্লাহর তাকদিরে পর সন্তুষ্টির একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে এবং আপনি ভালো মানুষ হন তওবা করে ইস্তিগফার করে আল্লাহর কাছে আল্লাহ ভালো স্ত্রী মিলিয়ে দিবেন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখাম একজন রাজমিস্ত্রি এখন সরকারের কর্মচারীরা এসে বলে তিন বস্তা বালতি বালিতে এক বস্তা সিমেন্ট দেবে আর আমাদের কন্ট্রাক্টর বলে যে না চার পাঁচটা বালিতে এক বস্তা সিমেন্ট দেবে তখন আমি আমাদের কন্ট্রাক্টর বলি যে তারা যদি এসে জিজ্ঞাসা করে যে কত বস্তা বালি দিয়েছ এক বস্তা সিমেন্ট তখন এক বস্তা সিমেন্টে তখন আমাদের আমাদের শিখিয়ে দেয় তিন বস্তা দিয়েছি এখানে তো মিথ্যা কথা বলতে হচ্ছে তাহলে আমাদের করণীয় কি আপনাদের করণীয় এরকম চাকরি করা যায় যেখানে মিথ্যা বলতে বাধ্য করা সেখানে চাকরি করা যায় নাই হয় সেখানকার অবস্থার পরিবর্তন ঘটবে আর না হয় বলে আমরা আমি মিথ্যা কথা বলবো না এই সরকারের কাজ করবো আর না হলে সেখান থেকে কেটে পড়া এই রকম চাকরি করা যায় নাই আর এরকম মিথ্যা বলে রাজমিস্ত্রির কাজ হোক অন্য কোনো কাজ হোক রোজগার করা রিজি খারাপ ওদান আর সকল লোকদেরকে পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাহ আলিক সত্যলে আমার মা একা আমাদের বাড়িতে থাকেন আমি অন্য জায়গায় বউ নিয়ে থাকি মাকে আমার সাথে থাকতে বলি উনি থাকে না ওনার বাড়িতে ভালো লাগে আমার বউকে নিয়ে যেখানে আছি আমার চাকরি করার যাতায়াত সুবিধা মা চাই বউ ওনার সাথে থাকতে বল কথাই মা চাইবে আপনার মা চাইবে যে আপনার স্ত্রী তাদের সাথে থাক এটি শরীর সম্মত কথা নাই বিয়ের উদ্দেশ্য এটি নয় আসলে এখন শেখ আমি কি দুনিয়া ও আখেরাত কে ক্ষতিগ্রস্ত করছি বা আমার কি দুনিয়া আখেরাত ক্ষতিগ্রস্ত হচ্ছে মাকে আমি প্রতি মাসে খরচ দিয়ে থাকি মা আমার সাথে থাকে না দেখে আমারও খুব খারাপ লাগে আপনার মায়ের যদি সেবা যত্ন করার আর পরিচর্যা করার প্রয়োজন থাকে অসুস্থ তাহলে সরাসরি আপনি থাকবেন সেখানে আর নাহলে আপনি কোনো কাজের মেয়ের ব্যবস্থা করে দেবেন অথবা আপনার কোন বোন যদি অবিবাহিতা থাকে তাকে তার সে দায়িত্ব তাকে দেবেন এবং কিছু আর্থিক বোঝা বহন করবেন আর আপনার স্ত্রীকে দিয়ে আপনার মায়ের খেদমত করে নেবেন এটা শরীর সম্মত না আপনার স্ত্রী প্রথম কথা বিয়ের মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোনা থেকে আচ্ছা এ ফাফাস আপনি গোনা থেকে বাঁচবেন আপনার স্ত্রী গোনা থেকে বাঁচবেন আপনার স্ত্রী থাকবে আপনার মায়ের খেদ মতে আর আপনি থাকবেন বিদেশ ব্যাচেলার তো আপনি বাকি করে কোন হাতে বাঁচবেন আপনার স্ত্রী বাকি করে কোন হাতে বাঁচবেন তো হবেই আল্লাহ বোঝার তো অভিজ্ঞান করুন এগুলি ঈশ্বরীয়তের কথা নাই আর শাশুড়ি মায়ের খেদমত করা ফরোজ ওয়াজিব নয় না তো নয় ভালো কাজ মুস্তাহাব কাজ যদি করে এহসান তো আপনার দায়িত্ব সেটি সেটি কিছুটা আপনার দায়িত্ব পালনের উদ্দেশ্যে আপনার সাথে সহযোগিতার উদ্দেশ্যে আপনার স্ত্রী যদি করে তো জাহাল্লা খের ভালো আছে ছয় নম্বর প্রশ্ন আসসালাম আলিক সাহেব আমার বড় ভাই নিকামলা ভালো মতো কাজ করে না তিনটা সন্তান আছে বাচ্চাগুলো খুব কষ্ট করে বড় হচ্ছে তাদের মা কাজ করে কাজ করে কোন রকম সংসার চালায় ঠিক মতো খেতে পায় না তাদেরকে আমি ফেতরা চাল দিতে পারবো অবশ্যই পারবেন ফেতরা হিসাবে চাউল সেমাই চিনি তেল এগুলোকে দিতে পারবো না ফেতরাতে খাদ্যদ্রব্য হইতে হবে আর খাদ্যদ্রব্য হচ্ছে চাউল সেমাই এই রকম খাদ্যদ্রব্য নয় যে গোটা বছর খেয়ে দেব মাঝে মধ্যে সুতরাং সেমাই দিয়ে ফেতরা হবে না চিনি দিয়ে ফেতরা হবে না তেল দিয়ে ফেতরা হবে না সেটা এক্সট্রা আপনি অতিরিক্ত দিতে পারে সাদা খায় এমনি মানুষকে দাম দিতে পারেন কিন্তু চাল আপনাকে একসা করে দিতে হবে না হলে গম দিতে হবে না হলে অন্য খাদ্য যেগুলো খেয়ে সারা বছর মানুষ বাঁচতে পারে খেজুর দিতে হবে আদি সাজি কিশমিশ দেন এগুলো বাকি কথা হইলো যে আপনার বাবা মা ওপর দিকে ফেতরা সালকা দিতে পারবেন না আর নিচের দিকে ছেলে ছেলেমেয়েদের ছেলে মেয়েদের দিতে পারবেন আর সাইডে যারা আছে ভাইকে দিতে পারবেন যদি ভাই বড় হয়ে গেছে আর তারপরে অভাবী দিতে পারবেন নাবালক নয় যে আপনার উপর তার খরচ খরচ রয়েছে বা ভাতিজাদেরকে দিতে পারবেন ভাই ওয়াইফকে পরিবারের সদস্যদেরকে দিতে পারবেন জি সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ ওয়ালিক সালাম আহমতুল্লাহ সফরে থাকাকালীন জোহর আসর মাগরে বেশা নিয়মিত জমা করে কসর করা যাবে কি সফরে জমা করা যাবে কসর করা যাবে তবে চলমান যদি সফর হয় তো কসর করা এবং জমা করা আর হাদিস রয়েছে স্পষ্ট আর যদি আপনি কোন জায়গায় থেমে থাকেন থেমে থাকেন কোথাও অবস্থান হোটেলে আছেন তাহলে কসর করেন আপনি সফরে আছেন সফরের সময়কালে আছেন সফরের দূরত্তে আছেন এগুলো সফরের দূরত্ব আপনাকে জানতে হবে সফরে মাসাইল আপনাকে জানতে হবে এবং সফরের সময়কাল যেটা রয়েছে সেটা জানতে হবে এর মধ্যে যদি থাকেন তাহলে আপনি জমা করার ক্ষেত্রে কসর করেন আপনি যখন থেমে আছেন কোথাও হোটেলে অথবা কার বাসায় মুসাফির হয়ে কিন্তু জমা করার বিষয়টি জায়েজ তবে উত্তম না জমা করা না জমা করে ভালো জমা করা যাইজ রয়েছে কেউ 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 আপত্তি করেছে কারণ যখন রসুল চলমান থাকতেন সফরে তখন জমা করতেন দুই সলা জোহর আসর মদরে বেশি বলছেন আমি কুমিল্লা থেকে ঢাকা এসেছি এখানে সাত থেকে বারো দিন বেড়াবো সাত থেকে বারো দিন একই জায়গায় যদি বেড়াবো তাহলে আপনি প্রথম দিন থেকে মশলা এই জন্য বললাম যে আপনাকে সফরের সময়কাল জানতে হবে চার দিনের অধিক যদি নিয়োগ করেন যে পাঁচ দিন থাকবো ঢাকা গিয়ে আমি অমুক জায়গায় গিয়ে আমি ছয় দিন থাকবো সাত দিন থাকবো দশ দিন থাকবো আগে থেকে ফিক্স হয়ে রেখেছেন চার দিনের বেশি তাহলে প্রথম দিন মকিম ওখানে পৌঁছার পর আর কসর করতে পারবে রাস্তাতে আপনি কসর করতে পারবেন যেহেতু কসরের দূরত্ব আপনি যাচ্ছেন কিন্তু একদিন দুই দিন তিন দিন চার দিন পর্যন্ত যদি নিয়ত থাকে যে চার দিন আমি ফিরে চলে আসবো ঢাকা থেকে বা চার দিন থাকবো সেখানে তাহলে করতে যদি জানা না থাকে কোনো ঠিক নেই কিছু কাজে যাচ্ছি কাজগুলি হয়ে গেলে দিন তিন দিনে হলেও চলে আসবো আবার দশ দিন লাগলেও থাকতে পারি এই আজ যাব কাল যাব করতে করতে মাস মাস হয়ে যায় এই চলে যাব কাজটা শেষ হলে চলে যাবো করতে করতে কাজটা শেষ হয়ে যেতেও পারছেন না তাহলে কসর দীর্ঘ সময়ও করতে পারবেন বলেছেন আসসালাম বলছেন যে এক ছেলে এক মেয়ে থাকলে বাবা মায়ের সম্পত্তি থেকে ইসলামের দৃষ্টিতে কে কতটুকু পাবে এক ছেলে আর এক মেয়ে মেয়ে এক গুণ ছেলে দুই গুণ তাহলে ধন সম্পদ তিন ভাগে ভাগ হবে আচ্ছা যখন মারা যাচ্ছে মৃত তার ছেলে আছে মেয়ে আছে আর তার সাথে তার স্ত্রী আছে স্ত্রী থাকলে তো স্ত্রী পাবে ছেলে মেয়ে যেহেতু আছে মৃত ব্যক্তির সুতরাং সেখানে সমান স্ত্রী আট ভাগেরা দোয়ানা পাবে তো এই বিষয়গুলি শুধু সংক্ষেপে জিজ্ঞাসা করা যথেষ্ট নয় বরং অরেসিন কত তারপর বাপ মা আছে যিনি মারা যাচ্ছেন তার বাপ মা আছে আছে আর মেয়ে আছে স্ত্রী আছে কিনা তার বাপ মা আছে আর বাপ বাপ মা তাহলে মায়ের হক রয়েছে সব বিস্তারিত জেনে তারপরে ভাগ বন্টন করবেন শুধু ছেলে মেয়েকে ভাগ করে সব জমি জায়গা ধন সম্পদ দিয়ে দিলেন এমনটা চলবে এইদিকে মৃত মেয়েদের বাপমা আছে স্ত্রী আছে তাহলে তাদের কে তাদেরও তো আল্লাহ হক দিয়েছেন নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীকাল আমার আপন বড় ভাই ব্যাংকের ইন্টারেস্টের সাহায্যে সংসার চালান আল্লাহ করুন হারাম রুজি ব্যাংকে চালায় এটা আজকাল হিন্দুরা খুব শুরু করে জমি জায়গায় বিক্রি করে সব ফিক্সড ডিপোজিট করে তো মুসলিমরা করছে যাদের কাছে হালাল হারাম নেই কিন্তু আপনি একজন মুসলিম আল্লাহ পরকালে বিশ্বাসী ইসলামের বিধানে বিধানে বিশ্বাসী যদি হন তাহলে আপনার জন্য হারাম কাবিরা ধ্বংসাত্মক না আপনার জীবন ধ্বংস করবে আপনার পরিবারকে ধ্বংস করবে আপনার শরীর স্বাস্থ্য শারীরিক মানসিক সব কিছুকে ধ্বংস করবে অবস্থাকে ধ্বংস করবে আপনার ধন সম্পদের বরকত কে ধ্বংস করবে এই জন্য সুদ খোর যারা সুদই কারবার করে সুদ নেই সুদ দেই তারা কখনো সুখী না দেখান পৃথিবীতে যে কেউ সুখে আছে আজকে সারা বিশ্বে যে অশান্তি এত ধন সম্পদের প্রাচুর্য থাকা সত্ত্বেও এই জন্য যে সুদই সিস্টেমের উপর নির্ভরশীল হয়ে গেছে বিশ্ব মানবতা তাদের বিবেকে বাধা দেয় না যে এই জুল অত্যাচার এবং এই আল্লাহ রবুল যুদ্ধের ঘোষণা করেছে এর বিরুদ্ধে এই আল্লাহর বিধানে বিশ্বাসী তারা নয় সেই জন্য এসব করছে আর তাদের ইহকাল পরকালকে ধ্বংস করছে আল্লাহ তাদের হৃদায়ত দান করুন উনি দাওয়াত দিলে ওনার বাড়িতে খাওয়া যাবে না খাবেন না যেহেতু তার সংসারই চলছে ইন্টারেস্টের পয়সা দিয়ে ব্যাংকের তো তার বাড়িতে দাওয়াত খাওয়া যায় না কারণ তার পুরো রুজি হচ্ছে হারাম রোগ জানাবেন এবং আমি অনেক সংকটে আছে কোনো সংকট নাই যারা পুরোপুরি হারাম খাচ্ছে জানছেন তাদের বাড়ি দাওয়াত খাওয়া নয় কিন্তু তাদের যাদের হালাল হারামের রয়েছে কিছু হালাল ইনকাম আছে কিছু হারাম আছে তাদের বাড়িতে দাওয়াত খাওয়া যায় কিন্তু যদি দেখেন কোন ব্যক্তি যে আমি তার দাওয়াতকে বর্জন করলে তাকে সংশোধন করতে পারব তাহলে দাওয়াত বর্জন করতে হবে যেমন আলেম আলেমান যারা কিছু হারাম খায় কিছু হাল খায় তাদের দাওয়াত খাবে না তার দাওয়াত খাবে না বলবে যে আগে হারাম খাওয়া ছাড়ো তারপরে দাওয়াত খাবে জি দশ নম্বর প্রশ্ন এক ভাই প্রশ্ন করেছে যে আমার আগের স্ত্রী ছিল আগের স্ত্রীর ঘরে এক ছেলে আছে আর তারপরে আমার স্ত্রী মারা যায় দ্বিতীয় স্ত্রী আমি বিয়ে করেছি তার এক বোন আছে দ্বিতীয় স্ত্রীর বোন অর্থাৎ আমার শালী তো সেই শালিকে আমার এই ছেলে আগের স্ত্রীর সন্তান বিয়ে করেছে এটি কি জায়েজ बिल्कुल জায়েজ কোন অসুবিধা নেই আচ্ছা বাপ বাটাতে ভাইরা হইতে পারে বাপ বাটাতে ভাইরা সম্পর্ক জায়েজ রয়েছে কোন অসুবিধা নেই দরকারী আল্লাহ ফীকুম সুবহান রাব্বিকা রাব্বিল ওয়া সালামু আ'ল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন